আহত হনুমানের প্রতি মানবিকতার ছোঁয়া, পূর্ণ সম্মানেই শেষকৃত্য। বাঁকুড়া জেলার সিমুলিয়া দশরথবাটি গ্রামে ঘটল এক আবেগঘন ঘটনা। দূর অঞ্চল থেকে এসে গুরুতর আহত অবস্থায় একটি হনুমান পড়েছিল গ্রামে। অসহায় অবস্থায় তাকে প্রথম দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর গ্রামেরই যুবক শুভেন্দু পালিত নিজের কাঁধে করে হনুমানটিকে তুলে নিয়ে যান শিমুলিয়া দশরথবাটি পীর বাবার আস্তানার সামনে, যেখানে শুরু হয় তার চিকিৎসা। গ্রামবাসীরা দিনভর প্রাণপণ চেষ্টা চালান আহত হনুমানটিকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে গতকাল রাতে মৃত্যু হয় হনুমানটির। এরপরই দেখা যায় এক অনন্য দৃশ্য। যে রীতি মেনে মানুষের শেষকৃত্য সম্পন্ন হয়, ঠিক সেই নিয়মেই গ্রামের মানুষ আয়োজন করেন হনুমানের শেষ যাত্রা। গ্রামের মহিলারাও এগিয়ে আসেন এই শেষকৃত্যে। নাম সংকীর্তন, ভক্তিমূলক সুর ও গভীর শ্রদ্ধার পরিবেশে হনুমানটিকে নিয়ে যাওয়া হয় সমাধিস্থ করার জন্য। শেষ মুহূর্তে বহু মানুষের চোখে জল ফুটে ওঠে। সকলের মুখে একই কথা, ও তো দেবতা, তাই শেষটাও হওয়া উচিত দেবতার মতোই। এই ঘটনার ছবি ও ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। গ্রামবাসীদের এই উদাহরণ মানবিকতা, তাই দেখে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন নেটিজনেরা।
আমাদের গ্রামের একটা হনুমান প্রতিদিনই অনেক দিন ধরেই আসছে, তাকে খেতে দিচ্ছি আমরা, আরও সব যারা সব আছে দিচ্ছে, কিন্তু কারণবশত হনুমানটি কালকে গত রাত মারা গেছে এবং আমাদেরই ভাই শুভেন্দু পালিত অতি যত্ন সহকারে তাকে এনে ডাক্তার চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো মতেই তাকে বাঁচানো যায়নি। আমরা খুব গ্রামের মানুষ মর্মাহত। এবং আজকে রাত্রেবেলায় যখন মারা গেল তখন শুভেন্দুই সেই সব কিছু কৃত্য করেছে। আবার আজ আমরা সবাই মিলে একসঙ্গে থেকে, গ্রামের মেয়েরাও ছিল সবাই, সে তাকে নিয়ে যেয়ে গ্রাম পরিক্রমা করে তাকে নিয়ে যেয়ে সমাধি দেওয়া হয়েছে। সেই সমাধিতে আমরা সবাই মিলে যে নাম সংকীর্তন করেছি, যেমনভাবে একটা মানুষ মারা যায় তার সৎ সৎকার্য যেমন করা হয়, সৎকার করা হয়েছে। এতে সবচেয়ে দুঃখ পেয়েছে আমার ওই শুভেন্দু ভাইটি এবং গ্রামের মানুষ সকলেই হয়েছে। এবং পরে ভবিষ্যতে আমরা চিন্তাভাবনা করছি, আমরা ওই যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানে একটা হনুমানজির মন্দির প্রতিস্থাপন করব। নমস্কার।
আপনার বাড়ি শুধু একটা স্ট্রাকচার নয়, আপনার ইমোশন, প্যাশন আর ড্রিমের রিফ্লেকশন। আর এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে গেলে আপনি একটা নামের উপরেই বিশ্বাস রাখতে পারেন, মা সারদা মার্বেল, মা সারদা tiles and hardware, মা সারদা plumbing and sanitation, a unit of Maa Sarada Company, Bankura. Complete home solution, one brand, one trust.